বাংলাদেশে মিশ্র পদ্ধতিতে চাষ করা যায় এমন মাছের মধ্যে ব্লাক কাপ অন্যতম একটি মাছ। অনেক মৎস্য খামারি ভাইরা অন্য অন্য মাছের সাথে এই ব্লাক কাপ মাছের চাষ করে থাকেন। এই ব্লাক কাপ মাছের আদি নিবাস পূর্ব সাইবেরিয়া হতে শুরু করে দক্ষিণ চীনের আমন নদীর অববাহিত পর্যন্ত। 1983 সালে মৎস্য অধিদপ্তর প্রথমবারের মতো চীন থেকে এই মাছটি চাষ এবং শামুক নিয়ন্ত্রণের জন্য নিয়ে আসে। গ্লাস কাপের মতো এই মাছের দেহের পৃষ্ঠ ও পার্শ্বীয় দিক কালো এবং অঙ্কীয় দিকে ধূসরবর্ণ হয়ে থাকে। এই ব্লাক কাপ মাছের সারা দেহ শক্ত আয়েসে আবৃত। এই ব্লাক কাপ মাছ চাষে অনেক সুবিধা থাকায় প্রায় সকল ধরনের মাছের সাথেই এই ব্লাক কাপ মাছকে চাষ করা যায়। তবে এই ব্লাক কাপ মাছ চাষে একটি সুবিধা হলো, আপনি এই মাছকে কোনো রকম খাদ্য না খাইয়েই চাষ করতে পারবেন। সহজ ভাষায় বললে এই মাছ চাষ করার ক্ষেত্রে কোনো রকমই খাদ্য দিতে হয় না, কারণ এই মাছটি মূলত তলবাসী। এই মাছটি ছোট অবস্থায় জোপ্লাঙ্কটন, অর্থোপোচের ডিম এবং লার্ভা খেয়ে বেঁচে থাকে এবং বড় হওয়ার সাথে সাথে এই মাছগুলো শামুক, জলজ ইনসেক্ট এইগুলা খেয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বড় মাছগুলো শামুক খেয়েই বেঁচে থাকতে পারে এবং এদের বৃদ্ধিও স্বাভাবিক থাকে। এই ব্লাক কাপ মাছ চাষে কোনো রকম খাবার ছাড়াই চাষ করা যায়। এর ফলে কোনো রকম খরচ ছাড়াই এই মাছ থেকে আপনি ভালো পরিমাণ লাভের মুখ দেখতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষে অধিক পরিমাণ বেশি লাভবান হতে পারবেন, কারণ এই মাছ চাষে কোনো রকম খাদ্যের যোগান দিতে হয় না। তাই যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই ব্লাক কাপ মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভাইরাস ও ইনবিডিং মুক্ত পোনা ক্রয় করতে পারবেন। তো যে সকল ভাইরা এই ব্লাক কাপ মাছের পোনা নিতে চাচ্ছেন, তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করেও ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।